হে গাইস, আসসালামু আলাইকুম। এটা হলো আমার নতুন চ্যানেল। তো নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। তো গাইস, যেহেতু আমি আপনাদের কাছে নতুন, তো চলুন আমি এই বোতলে আজকে আমি চুপি চুপি ফ্রিজে জল ভরবো, কারণ আমার আম্মা জল ভরতে দেয় না, আমার আম্মা খুব বকু দেয়। তো চলো আমি এখন লুকিয়ে লুকিয়ে জলগুলো ভরবো, চলো। তো গাইস চলো এবার আমি এই বোতলটাকে ফ্রিজে ভরে দিই, চুপি চুপি যাই, চলো। গাইস ফ্রিজের কাছে চলে এসেছি, তো চলো আমি এখন ফ্রিজটা খুলে দেখি। বাবারে, পুরো বরফ জমে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন এবার এখানে বোতলটা ভরে দিই। হ্যাঁ, বরফ জমাতে দিব, কি মজা! কালকে সকালে স্কুল নিয়ে যাব। তো চলুন এবার আমি বাড়িতে দেখা হচ্ছে আপনাদের কাছে, তখন আমার আম্মা চলে আসবে। তো গাইস বোতলটা ভরে দিয়ে চলে এলাম। তো কেমন লাগলো আজকের মিনি ব্লগ? তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, কারণ আমি আপনাদের কাছে নতুন। আমি নতুন হওয়ার সত্ত্বেও আপনারা একটু সাপোর্ট করবেন, যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।